কি হইছে মাসি ঘটনা?
আরে আজকে অনেকদিন ধরে আমরা পাড়াতে একটা কুত্তা আসলো, তো কুত্তাটা তো দেখতাম কামড় টামড় দিতে না, মানে ভালোই আসলো।
হুম,
আচ্ছা, হঠাৎ করে আজকে দুদিন ধরে পাগল হয়ে গেছে।
আচ্ছা,
পাগল হওয়ার ক্ষেত্রে আজকে নার্সারিতে একটা বাচ্চা আসলো, আমরা পাড়ার পাড়ার নাম হচ্ছে শীতল তিল ধরে আর কি।
হুম,
তো গৌতম সরকার হের মেয়েরে ছয় বছর হয়েছে না, সাড়ে পাঁচ বছর চার বছর বাচ্চাটা কুত্তা ফালাই আজকে কামড়াইছে, কামড়ায় একদম দাফনা টাফনা একদম কামড়ায় খাইয়া দিছে এমন অবস্থা।
চার বছর
তো তড়ি করে আমরা হসপিটাল নেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা সবাই সবাই চাইতেছি যে সরকার যাতে এটা একটা ব্যবস্থা নিয়ে কুত্তাটা ধরে নেওয়ার লাগে।
মেয়েটা দৈরা নন গা
আমরা পাড়ার সবাই একটা আতঙ্কের মধ্যে আছে আর কি এখন সময়। তো সবাই হাতে হাতে লাঠি লইয়ে আমরা বাইরে লাগতেছে ঘরের মধ্যে থেকে।
আচ্ছা
তো সরকারের দ্বারা এটা আমি আমার তরফ থেকে, আমরা পাড়ার সবার তরফ থেকে একটা দাবি যে কুত্তাটা যাতে একটা যে কোনো একটা ব্যবস্থা করে সরকারের এটা ধরনের লাগে।
আচ্ছা, এই এলাকাটার নাম?
এটার নাম হচ্ছে শীতলতুলি।
আপনার নাম কি?
আমার নাম তপতি রায়।
কি হয়েছে দাদা আপনারা এই যে সবাই হাতে হাতে দেখতেছি লাঠি, কি কারণে?
আরে আমরা ভাড়াতে একটা কুত্তা থাকতো, এটা হঠাৎ করে আজকাল সকালে পাগলের মতো হয়ে আছে গা। হয়ে সেটা আপনার একটা বাচ্চারে কামড়াইছে, ফালাইছে, এরা এরা ওখানে পাগলের মতো ঘুরতাছে পাড়ার মধ্যে। পাড়ার ফুলাফান সবাই বয়স্করা মিললে ওখানে লাডি লুডি লইয়া চলন লাগতাছে, কারণ কুত্তাটা কোন সময় কারে কি করে, এটা তো পাগল হয়ে গেছে।
হুম, কয়দিন ধরে এটা পাগল হয়ে গেছে?
আজকাল তুই বোঝা গেছে সকাল থেকে, যে
আমরা তো কালো বুঝছি না।
হুম
সময় বাচ্চাটা স্কুল থেকে নার্সারি থেকে আইসে, আইয়া বারান্দার দ্বারা রয়েছে, কুত্তাটা আইয়া সেটা পিছন দিয়ে হামলা করছে বাচ্চাটা।
হুম, আচ্ছা, আপনারা কি মনে হয় মানে এ যদি এই কুকুরটা থাকে তাহলে কি আরো মানুষ এইভাবে কামড়াইব?
হ, কুকুরটা তো পাগল হয়ে গেছে, আরো মানুষ কামড় দিতে পারে, মানুষ কামড়াইতে পারে, গরুরে কামড়াইতে পারে, পাগল হয়ে গেছে যেহেতু হের তো আর কোনো ইয়ে নাই।
আচ্ছা, প্রশাসনের কারোরে জানাইছেন নি বিষয়টা?
প্রশাসন থানাতে গেছিলাম, থানাতে গেছি পরে থানা তারা কয় আমরা তো এটা কাজ না।
হুম। হুম।
তো আমি কইলাম ম্যাডাম দেখেন আপনারা কাজ না, ঠিক আছে, আমরা তো ফরেস্টের নাম্বার জানি না, তো ফরেস্টার আপনারা একটু যদি জানাই দিতেন তাহলে ভালো।
হুম।
তারার বলে এটা কাজ না, তারা এটা উক্তি করলাম।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
পল্লব চক্রবর্তী।
এ, মানে এখন কি চান বিষয়টা নিয়ে?
এখন চাই তো আমরা তো ফরেস্টার সাধারণ মানুষ, আমরা তো ফরেস্টের নাম্বার টাম্বারও জানি না, ফরেস্টের কই পামু। তখন আমরা চাইতেছি যে সরকার এটা ফরেস্টে জানুক, সরকার জানুক যে এটারে কুত্তাটারে তুললিয়া লইয়া যাক এখান থেকে, বা কি ব্যবস্থা নিব।
আচ্ছা, এই এলাকাটার নাম?
শীতলতলি, ঈশানচন্দ্রনগর,
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড এটা?
পাঁচ নম্বর।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড় রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন nine zero eight nine seven double zero three nine six এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mister Bhaumik D. Mobile number nine zero six six seven seven six seven four six. Our website w w w.